কুয়াশার চাদরের ভয়। শীতের এক সকালে সাগর আর আকবর সদরঘাট থেকে লঞ্চে উঠল। তাদের উদ্দেশ্য ছিল সাগরের গ্রামের বাড়িতে গিয়ে খেজুরের রস আর শীতের পিঠার স্বাদ নেওয়া। লঞ্চে রাত কাটানোর পর খুব ভোরে তারা গ্রামে পৌঁছায়। ঘাটের চারপাশ কুয়াশায় মোড়ানো আর নদীর পানিতে ভাসছিল হিমেল শীতের ছোঁয়া। সাগর আর আকবর গ্রামের রাস্তা ধরে হাঁটতে শুরু করল। রাস্তাগুলো একেবারে ফাঁকা, যেন কুয়াশা সবকিছু ঢেকে দিয়েছে। দূরে কোথাও কোনো কুকুরের ডাক শোনা গেল। কিছুক্ষণ পর সাগর বলল, চল শর্টকাট ধরি, এই পথটা দিয়ে গেলে তাড়াতাড়ি পৌঁছানো যাবে। আকবর একটু দ্বিধায় পড়লেও সাগরের কথা মেনে নিল। তারা যখন শর্টকাট পথে হাঁটছিল, তখনই তারা দেখল এক বৃদ্ধা তাদের দিকে তাকিয়ে আছে। সাদা কাপড়ে মোড়া সেই বৃদ্ধার মুখ যেন কুয়াশার মধ্যেও স্পষ্ট। বৃদ্ধা খুব ধীরে বলল, এ পথ বন্ধ, অন্য পথে যাও। সাগর আর আকবর অদ্ভুতভাবে তার দিকে তাকাল। সাগর বলল, ঠিক আছে দাদি, আমরা অন্য পথ ধরছি। বৃদ্ধা কিছু বলল না, শুধু ম্লান হেসে দূরে চলে গেল। তারা অন্য পথে সাগরের দাদির বাড়ি পৌঁছাল। বাড়িতে সাগরের দাদি তাদের দেখে খুব খুশি হলেন। তবে আকবরের মন ঠিক শান্ত হচ্ছিল না। সে জিজ্ঞেস করল, সাগর, ওই শর্টকাট পথটা নিয়ে কিছু শুনেছ? সাগরের দাদি ফিস করে বললেন, ও পথ অনেক আগে থেকেই বন্ধ। ওই পথে এক বৃদ্ধা দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। আজও তিনি পথ ভুলতে আসা মানুষদের সতর্ক করেন। আকবরের গা শিউরে উঠল। বৃদ্ধার সেই ম্লান হাসি যেন এখনও তার চোখের সামনে ভাসছে।